পাকা 1.5 ইঞ্চি থিকনেস এবং কি আপনার সিজনিং ট্রিটমেন্ট করা। এই পাল্লাটার দাম আসবে আপনার মাত্র, এরকম পাল্লা যাদের লাগে এটা মেন গেটের জন্য, এটা হলো আপনার 3 ফিট চৌকাঠের জন্য ট্রিটমেন্ট বয়লিং করা। এটা হলো 3 ফিট চৌকাঠের জন্য 33 ইঞ্চি পাল্লা, ওই বাইদের জন্য বা বাথরুম অনেকে দেয়।
হুম হুম
এই পাল্লাগুলো ওনারা যদি নেয় আমাদের কাছ থেকে নিতে পারে মাত্র ৫,৫০০ টাকা। কোনো রঙের কোনো দাগ নাই, একদম ন্যাচারাল সিদ্ধ করার পরে যেই কালারটা আসে ওই কালারটা এখানে আছে।
একদম র দরজা না?
এই পাল্লাটাও বেশি চলে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, নতুন বেরিয়েছে। তাদের মক্কা শরীফের ডিজাইনের পাল্লা লাগে। এই যে উপরে বিসমিল্লাহ রহমান রহিম লেখা আছে, কাস্টমার বলছে লিখে দিতে, আমি লিখে দিছি। এটা হলো গা মেহগনি কাঠের ডিপ পাল্লা, এগুলো দুই পাশেই একরকম, আর শুধু মাঝখানে একটা ডিপের নকশা থাকবো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি আবারও আব্দুল্লাহ ডোর সেন্টারে। আর আজকে কিন্তু ম্যাক্সিমাম ন্যাচারাল ডোর ডেলিভারি হচ্ছে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম ঢাকার বাইরে ডেলিভারি হয়। দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ ডোর সেন্টার, বাইরে কিন্তু ঢাকা থেকে ডিরেক্ট সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফ্রিতে ডেলিভারি করে থাকে। আমাদের সাথে আছে আব্দুল্লাহ ডোর সেন্টারের ওনার রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো গেছে। প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই আমাদের।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক উঠতে বাম সাইডে নিচে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করেন।
বাংলাদেশের যে কোনো থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, যার যে বাড়ির আশেপাশে যদি সুন্দরবন, এজেআর, জননী, করতোয়া, স্টেড ফাস্ট এসব কুরিয়ার সার্ভিস থাকলে অবশ্যই মাল ডেলিভারি দেওয়া যাবে।
ওকে, আর এইটার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, তাই তো?
এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, আজকে কোথায় কোথায় মাল ডেলিভারি হচ্ছে?
আজকে মাল যাবে সিলেট মৌলভীবাজারে, আর ব্রাহ্মণবাড়িয়ার কিছু মাল আছে, আর নোয়াখালী 14 গ্রামের কিছু মাল আছে। আজকে 4 জায়গার মাল আছে।
আচ্ছা, আজকে কোন মাল দেখাবেন ফার্স্টে আমাদেরকে?
আজকে ফার্স্টে সলিড পাল্লাতে শুরু করি মেহাগনি, কারণ এই পাল্লাগুলোতে সবচেয়ে আপনার সুপারস্টার এবং কি বেশি চলে।
হুম হুম
এটাই হলো মেহাগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস এবং কি আপনার সিজনিং ট্রিটমেন্ট করা। এই পাল্লাটার দাম আসবে আপনার মাত্র ৬,৫০০ টাকা। জি, এটা হলো মেন গেটের জন্য।
৬,৫০০ টাকা মেইন গেটের জন্য, একদম সিজনিং ট্রিটমেন্ট করা।
আর যদি কেউ বলে আপনার এই পাল্লাগুলা মাঝখানে 3 তক্তা নিব, তাহলে ৫০০ টাকা আরও বাড়বো।
হুম হুম
আপনার ওই পাল্লার আবার গ্লেজটা অন্যরকম হয়।
মানে ৭,০০০ টাকা পড়বে সেটা।
জি, ৭,০০০ টাকা আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা পাল্লা আছে, এটাও সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা। এটা হলো 3 ফিট চৌকাঠের জন্য 33 ইঞ্চি পাল্লা, এটা হলো বেডরুমের জন্য। এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র ৬,০০০ টাকা।
হুম হুম মাত্র ৬,০০০ টাকা।
এটাও থিকনেস 1.5 ইঞ্চি থাকবো। আর কোনা মাথা সোজা মাথা যে যেভাবে নিতে চায় নিতে পারে, যে কাঠের খিল দেওয়া আছে প্রত্যেকটা মালে এবং কি ফিঙ্গার জয়েন করা।
আচ্ছা আচ্ছা, এরপরে
আর আপনার একটা পাল্লা আছে, এটাও গোলাপ ফুলের, এটা আবার গাছ মডেল, এটা একটু ভিন্ন। এরকম পাল্লা যাদের লাগে এটা মেন গেটের জন্য, এটা হলো আপনার 3 ফিট চৌকাঠের জন্য মাত্র ৬,০০০ টাকা দাম আসবে।
৬,০০০ টাকা মাত্র প্রাইস আসবে।
জি।
ওকে,
আর এই একটা পাল্লা আছে, এটাও 3.5 ফিটের, এটাও মেহগনি কাঠের, এটা বর্তমানে একটু বেশি চলতেছে ডিজাইনটা, আর অনেক সময় উপরে অনেক কিছু লেখে নেয়। আর এই পাল্লাটা আপনার 3.5 ফিটেরটা পড়বো মাত্র ৬,৫০০ টাকা, 3 তক্তা হলে ৭,০০০ টাকা দাম আসবে। আর এই একটা আছে আপনার 2.5 ফিট চৌকাঠের জন্য 27 ইঞ্চি পাল্লা যাদের লাগে, বেডরুম বা আপনার বারান্দা, কিচেন, ওই বাইদের জন্য বা বাথরুম অনেকে দেয়।
হুম হুম
এই পাল্লাগুলো ওনারা যদি নেয় আমাদের কাছ থেকে নিতে পারে মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০,
আর যাদের আপনার মেহাগনি চৌকাঠ লাগে কম দামে, ওই বাইরে এই চৌকাঠগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো। আপনার এগুলো সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, এই চৌকাঠটা আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র ৩,০০০ টাকায়। আর যদি এর থেকে একটু দুর্বল নেয় তা নিতে পারবো আপনার মাত্র ২৫০০ টাকা।
৩,০০০ টাকা,
আর এ একটা ডিজাইন আছে পাশাপাশি দেখেন, এটা হলো আপনার কোনো রঙের কোনো দাগ নাই, একদম ন্যাচারাল সিদ্ধ করার পরে যেই কালারটা আসে ওই কালারটা এখানে আছে।
২৫০০ টাকা। একদম র দরজা না?
ইনশাআল্লাহ যদি কেউ প্রমাণ করতে পারে বা এটার মধ্যে কালার দেওয়া আছে তাহলে আমি জরিমানা দেবো। আর আপনার এই পাল্লাগুলা ন্যাচারাল অবস্থা আমাদের কাছ থেকে নিতে পারবো আপনার ৩.৫ ফিটের জন্য ৬,৫০০ টাকা। আর আপনার হলো এটা হলো ৩ তক্তার পাল্লা, ৩ তক্তার পাল্লার দাম আসবে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
আর আপনার যদি কারো আপনার মনে করে কথার কাজের সাথে মালের সাথে মিল নাই, ওই ক্ষেত্রে আপনার কুরিয়ার সার্ভিস থেকে মাল ব্যাক করে দিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। আর এই একটা পাল্লা আছে দেখেন, এই পাল্লাটাও বেশি চলে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, নতুন বেরিয়েছে। এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো ৩ ফিট চৌকার জন্য মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। ওকে, এরপরে
আর এই একটা পাল্লা আছে যাদের আরও কম দামে পাল্লা লাগবো, ডিপ পাল্লা, মেন গেট অথবা বেডরুম, বারান্দা, এটা হলো মেন গেটের জন্য ৩.৫ ফিট চৌকাঠের ৩৯ ইঞ্চি পাল্লা।
ডিপ পাল্লা না?
এই পাল্লাটা আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র ৫,৫০০ টাকা। এটা শুধু আপনার এই ডিজাইনের কারণে রেটটা একটু বেশি হয়েছে, এর থেকেও আরও কম দামে দরজা আছে।
আচ্ছা,
আর এই একটা পাল্লা আছে সিম্পল কাজের ভিতরে, এটাও সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, এটা হলো ৩ ফিট চৌকাঠের জন্য মাত্র আপনার ৬,০০০ টাকা দাম আসবে।
৬,০০০। সবই আজকে মেহগনি কাঠের পাল্লা না ভাই?
আর যাদের মক্কা শরীফের, জি, যাদের মক্কা শরীফের ডিজাইনের পাল্লা লাগে, এই যে উপরে বিসমিল্লাহ রহমান রহিম লেখা আছে, কাস্টমার বলছে লিখে দিতে, আমি লিখে দিছি। এর পাল্লা আছে ওনার ১৩টা পাল্লা, ১৩টা চৌকাঠ, এগুলো যাবে আপনার সিলেট মৌলভীবাজারে।
সিলেট মৌলভীবাজার চলে যাবে। ওকে
জি, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মেন গেটের জন্য মাত্র ৬,৫০০ টাকা।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
বারান্দার হলে ৫,৫০০ টাকা, গ্যারান্টি থাকবো ৩০ বছর লিখিত গ্যারান্টি। যদি বাঁকা হয়ে যায়, গুনে খায়া ফেলায়, অবশ্যই দরজা চেঞ্জ করে দেবো।
ওকে, এরপরে আচ্ছা আচ্ছা, এরপরে
আর এই একটা পাল্লা আছে বিস্কিট গোলাপ, এইসব পাল্লাটাও বেশি চলে। এই পাল্লা, এইসব পাল্লা আপনার প্রায় ৫০টা ৬০টা ৮০টা ৯০টা করে প্রত্যেক মাসে বের হয়।
পাশে বের হবে।
হ্যাঁ, এই পাল্লাগুলো জি জি।
ডিজাইনটা এত পপুলার আর কি।
আর যদি কাস্টমারের কাছে অন্য কোনো নকশা থাকে অবশ্যই আপনার নকশা করে দেওয়া যাবে। আর যদি 3D হয় রেটটা একটু ভারী হবে, তবে 3Dও করে দেওয়া যাবে, আমাদের মেশিন আছে করে দিব।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এই পাল্লার ৩.৫ ফিট চৌকাঠের জন্য ৩৯ ইঞ্চি পাল্লা ৬,৫০০ টাকা। আর যাদের আরও কম দামে দরজা লাগে, এটা হলো গা মেহগনি কাঠের ডিপ পাল্লা, এগুলো দুই পাশেই একরকম, আর শুধু মাঝখানে একটা ডিপের নকশা থাকবো। এটাগুলো নিতে পারবো আপনার ৩.৫ ফিটের জন্য ৪,৫০০ টাকা, ৩ ফিট এটা ৪,০০০ টাকা। আর ২.৫ ফিটের পাল্লার ডিজাইন এরকম থাকবো, ওগুলো নিতে পারবো মাত্র ৩,৫০০ টাকা। আর এর সাথে আপনার চৌকাঠ যেটা আছে মেহগনি কাঠের চৌকাঠের দাম মাত্র ২,৫০০ টাকা।
৩,৫০০। কি কি কাঠের চৌকাঠ পাওয়া যায়?
আর আমাদের কাছে চৌকাঠ আছে আপনার মেহগনি, এরপরে আছে লোকাল লোহা, শিলকরই, সেগুন, এগুলার চৌকাঠ সকল জায়গা থেকেই নিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, যদি পাল্লা পছন্দ নয় ব্যাগ দিতে পারবে, তাই তো?
কুরিয়ার সার্ভিস থেকে মাল ব্যাক করে দিয়ে দেবো, অ্যাডভান্সের টাকা সীমিত আকারে কিছু নেই তো, একদম আপনার খরচ সহ পাঠিয়ে দিব।
হুম হুম হুম। আচ্ছা ভাই, একদম সীমিত অ্যাডভান্স দিতে হবে, তাই না ভাই?
জি জি।
ওকে, যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, বা দরকার ভাইয়াকে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। তো ভিডিওটা আজকে আর আমরা বড় করবো না, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।